আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দু রকমের ভাপা পিঠা বানিয়ে দেখাবো। একটাকে বলা হয় শাহী ভাপা পিঠা আর একটাকে নর্মাল ভাপা পিঠা বলা হয়। একই ডো দিয়ে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব শুকনো চালের গুঁড়া। আপনারা ভেজাটাও নিতে পারেন। আমার কাছে শুকনো চালের গুঁড়ো ছিল, তাই শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 5 কাপ। লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। তো পানি দিয়ে দেব আমি এখানে 2 কাপ। আপনারা কম বেশি দিতে পারেন। যদি ভিজে চালের গুঁড়ো হয় তাহলে 2 কাপ পানি লাগবে না, 1 কাপ পানি হয়ে যাবে। তো আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি, চালের গুঁড়োটা একটু শুকনো শুকনো লাগছিল তাই। তো এখন আমি একটা মুসুরির কাটার দিয়ে ছেলে নিচ্ছি। ছোট্ট একটা মুসুরির থেকে ছোট্ট একটা অংশ কেটে নিয়ে ছেলে নিচ্ছি। এই যে দেখুন। তো আপনারা চালনি দিয়েও চেলে নিতে পারেন, যেন ঝরঝরা থাকে। আমি মুসুরি দিয়ে চেলে নিয়েছি। তো এখানে দেখুন আমি গুড়কে কেটে কুচি করে নিয়েছি আর ফ্রেশ নারকেল নিয়েছি। এই গুড় আর নারকেল আমি একসাথে মিশিয়ে নেব। এই যে এখন আমি একটা ছাঁকনি নিয়েছি। আজ আমি ছাঁকনি দিয়ে একদমই সহজ পদ্ধতিতে পিঠা বানিয়ে দেখাবো। এই যে গুড় আর নারকেল একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। আমি এখানে ছোট করে ভাপা পিঠাটা বানিয়ে নেব। যদি আপনারা বড় করে বানাতে চান তাহলে পুরোটা ছাঁকনিতেই দিয়ে দিতে পারবেন। তো আমি এখন আরেকটা শাহী ভাপা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এখানে গুঁড়ো বেশি দিয়েছি এবং নারিকেলও বেশি দিয়েছি। আর পিঠের যে গুঁড়োটা ছিল সেই পিঠার গুঁড়োটাও দিয়ে দিলাম। তো এখন আমি উপর থেকে কয়েকটা কিশমিশ সাজিয়ে নিচ্ছি। আসলে এটাকেই বলা হয় শাহী ভাপা পিঠা। সব কিছু একটু বেশি বেশি করে দিয়ে উপর থেকে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিলেই হয়ে যাবে। তো যাদের বাসায় কোনো ঢাকনা নেই বা কোনো সমস্যা কোনো কিছুই নেই, তারা আমার মতো এভাবে বানাতে পারেন। আমি একটা আটা যে আমরা কিনে খাই প্যাকেট আটা, সে আটার প্যাকেটটা ভালো করে বেঁধে নিয়েছি একটা পাতিলের মুখে। তারপর একটা ছিদ্র করে দিয়েছি মাঝখান থেকে, ভিতরে পানি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন উপর থেকে ধোঁয়াটা উঠতেছে। তো দেখতেই পারতেছেন আমার ভাপা পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর শাহী ভাপা পিঠাগুলো দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তা আপনারা যদি ছাঁকনির সাহায্যে পিঠা বানাতে চান তাহলে খুব সহজেই পিঠাগুলো বানাতে পারবেন, মাত্র 1 মিনিট সময় লাগবে।